এখন আমি রান্না করব বেলে মাছের পাতুরি। তার জন্য প্রথমে আমি বেলে মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব। এরপরে এর মধ্যে আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন, আর দিতে হবে সর্ষের তেল। এবারে এটা কিছুক্ষণ রেখে দেবো মেখে। এবারে আমি কড়াইতে কলা পাতাগুলো দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে চারিদিকে তেলটা ছড়িয়ে দেবো। এবারে একে একে মাছগুলো সাজিয়ে নেব। এরপর এর উপরে সামান্য কিছুটা তেল দিয়ে দেবো। এবারে এটাকে আমি একটা পাতা দিয়ে ঢাকা দিয়ে উনুনে বসিয়ে দেবো।
এখনও হয়নি, এটা আর একটু হবে। এবারে এটাকে নামিয়ে আমি উল্টে দেবো, এপিট ওপিট করে ভেজে নেব। এটাকে নামিয়ে নিয়েছি। কড়াইতে আরেকটা পাতা দিয়ে এবারে মাছটাকে কড়াইয়ের মধ্যে উল্টে দেবো। হালকা একটু তেল দিয়ে পাতাটা। এবারে তলার দিকটা ভেজে নেব, আর অল্প সামান্য ভেজে নিলে হয়ে যাবে। এবারে তৈরি হয়ে গেছে আমার বেলেমাছের পাতুরি। এবারে এটা কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার বেলেমাছের পাতুরি। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন।